আমাদের মাইকের সম্মুখীন হয়েছি, যত দোয়া আমি ব্যাক স্টেজ কাজ করি, আমাদের মাস্টার সাহেব, কুতুব ভাই যারা স্পিকার আছেন তারা মাইকে কাজ করান ইন ফ্রন্ট স্টেজে। আমাদের মাথার উপরে কি আছে দেখেছেন? ফাঁকা তো, ছাতের আশায় কি করতে যাব আমরা? আমাদের মাথার উপরে ছাতের আশায় যাব। আজ বাহাত্তর বছর ধরে আমাদের মাথার উপরে শুধু ছাত রেখে, অর্থাৎ ছাত করে দেবো করে দেবো বলে আমাদেরকে খেলা করা হয়েছে। আর আগামী তো খেলা করার চিন্তা ভাবনা চলছে, সেটা যাতে ঘুচানো যায় সেই সেই উদ্দেশ্যে আমরা যাব। আমরা কেন কলকাতায় একত্রিশে জানুয়ারি আমি রাসমণি রোডে যাব? আমার আপনার বেকার ছেলে, আমার আপনার বেকার ভাইটা উচ্চ শিক্ষিত হয়েও বেকার হয়ে ঘুরছে, তার প্রতিরোধ করার জন্য যাব, তার হয়ে আন্দোলন করতে যাব। আমরা এটাই যে আমার ওই ভাইটা যত যথেষ্ট মেধা থাকা সত্ত্বেও, যথেষ্ট ভালো রেজাল্ট করার পরেও কেন চাকরি পাচ্ছে না? বিভিন্ন চাকরিতে রিটেনে পাস করলেও কেন ভাইভাতে যে কেটে যাচ্ছে? ওই ভাইটার কমজোরিটা কোন জায়গায় আছে? কিছুই কমজোরি নাই, ভাইয়ের আগে নামের আগে পরে কিছু থাকার জন্য তাকে কেটে দেওয়া হচ্ছে। সেই আন্দোলনটা প্রতিরোধ করতে হবে। আমরা অনিষ্ট ওয়ান বসাবো যে ওই ভাইটাকে ওর ভাই এগেনস্টে কাকে আপনি চাকরি দিয়েছেন তার সামনাসামনি করা হোক, কার কত যোগ্যতা আছে বা যোগ্যতার বেসিসে তাকে নেওয়া হোক, তখন আশা করা যায় আমার ভাইটাই এগিয়ে যাবে। আজ বড় দুঃখের সাথে বলতে হয় যে সেনাতে আমাদের ভাইদের নেওয়া হয় না কেন? কেন নেওয়া হয় না? একটা ক্ষেত্রে আমার ভাইদেরকে কেটে দেওয়া হয়, সেটা হচ্ছে মেডিকেলে। কারণ মেডিকেলে আপনার আমার মতো কেউ নাই। আমার নামের আগের পরে একটা কিছু টাইটেল থাকার জন্য আমার আপনার ভাইকে, আমার আপনার বাড়ির ছেলেকে, উপযুক্ত ছেলেকে কেটে দেওয়া হচ্ছে। কিন্তু আপনি দেখবেন দৌড়ে দেখতে শুরু ভাইবা অর্থাৎ আবার কিংবা মেডিকেলে যে বাদ পড়ছে। সেই আন্দোলনটাকে আমরা তৈরি করতে যাই, আমরা চোখে চোখে রেখে কথা বলতে যাই যে আমার ওই ভাইটা কেন নেওয়া হলো না। আমার আজ মধ্যম গ্রামের ভাই যখন পরীক্ষাতে বসবে, আজ আমার জাঙ্গিপাড়ার ভাই যেন তার হয়ে গলা ফাটাতে পারে, কেন ওই ভাইটাকে আমার নেওয়া হলো না? আমার বারাসাতের ভাই একটা পরীক্ষায় বসবে, আমার সন্তোষপুরের একটা ভাই যেন বলতে পারে যে ওই ভাইটার মেধা মেধা থাকা সত্ত্বেও কেন নেওয়া হলো হলো না। শুধু তাই নয়, আমরা চাই, আমরা যে সংবিধান সংবিধান করে বলি, অনেকেই বলে সংবিধানটা কি জিনিস, আসলে আমরা জানি না তো সংবিধান আমাদের কতটা ক্ষমতা দিয়েছে। যেমন আমার কোরআন আমাকে শিক্ষা, আমার হাদিস আমাকে পুরো মানব জীবনে চলার একটা পথ দেখিয়ে দিয়েছে। আমার দেশের সংবিধান মানুষকে শিক্ষা দিয়েছে কিভাবে বাঁচতে হবে, কিভাবে পড়তে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে মানুষের সাথে ব্যবহার করতে হবে, সেটাও সংবিধান দিয়েছে। একটা আন্দোলন কিভাবে করতে হবে সেই রাইটটাও সংবিধান দেখিয়ে দিয়েছে। তো আমরা চাই, আমরা আন্দোলন করছি সংবিধানটাকে যেন পাঠ্যপুস্তকের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়, যেন একটা বাচ্চা থেকে বড় পর্যন্ত, জুনিয়র থেকে সিনিয়র পর্যন্ত প্রত্যেকজন যেন জানতে পারে যে সংবিধানটা কি জিনিস এবং প্রতিটা ক্ষেত্রে যেন সংবিধানে অ্যাপ্লাই করে চলতে পারে, যাতে না আমাদেরকে মূল স্রোত থেকে বিপদে নিয়ে যেতে পারে। আমরা যখন একটা থানা পুলিশে যেতে যাই, আমার কেউ যেতে যায়, তখন তাকে উল্টো পাল্টা বুঝিয়ে দেওয়া হয়, কারণ সে সংবিধানের রাইটটা জানে না। সে যখন সংবিধানের আইনটা জানবে, আর্টিকেলটা জানবে, সেটা ধরে যখন কোনো পুলিশ অফিসারকে বলবে বা কোনো আইনের ক্ষেত্রে প্রয়োগ করবে, তখন তাকে কথাটা শুনতে বাধ্য হবে, কারণ যে এর মধ্যে কিছু জ্ঞান আছে। আমরা কেন কলকাতায় যেতে বলছি আপনাকে, আমাকে কেন জড়ো হতে বলছি? বিক্ষোভ নয়, আমরা আন্দোলন সমাবেশটা কেন করতে চাইছি? আপনি আমি যে প্রত্যেক দিন যে কারেন্টের বিল বিল যে দিচ্ছি, বিল প্রত্যেক দিন মানে হাওয়ার মতো বেড়ে চলেছে দাম, হাওয়ার মতো বেড়ে চলেছে, যেটা এত দ্রুত গতিতে যেটা বাড়ছে সেটাকে আমরা হ্রাস করার জন্য যেতে বলেছি। এইভাবে বিভিন্নভাবে মুসলিম পার্সোনাল ল থেকে শুরু করে প্রত্যেকটা, আজ আপনারা আপনি ভাবছেন যে আজকে এখানে মসজিদে নামাজ পড়তে দেওয়া হচ্ছে না, ওইখানে মসজিদে নামাজ পড়তে না, এটা আমাদের সাংবিধানিক অধিকার, আমরা নামাজ পড়তে পারি। হ্যাঁ, আপনি আমার মসজিদের জায়গাকে পানি দিয়ে না নামাজ পড়ার জায়গাটাকে আপনি নির্মূল করে দিতে পারেন, কিন্তু আমার মনের ইমানটাকে আপনি নির্মূল করতে পারবেন না। কিন্তু কেন করবে পানি দিয়ে নির্মূল? পানি কেন পানি দেবে নামাজ পড়া যাবে? কিছুদিন আগে শুনেছেন যে মসজিদে নামাজ, শুক্রবারে নামাজ পড়ার জন্য যে মাঠে ব্যবহার হতো সেখানে কি করেছে, পানি দিয়ে দিয়েছে। কিন্তু তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে আমার হিন্দু ভাইরাই, তাদের মুখে ঝামা ঘষেছে যে উগ্র হিন্দুত্ববাদীদের মুখে, যে তার হিন্দু ভাইরা তার ফ্যাক্টরি ছাদ খুলে দিয়েছে। এইটাই তো মানবতা, এইটাই তো সংবিধান শিখিয়েছে, একে অপরকে কোঅপারেট করো। কিন্তু সাংবিধানিক রাইট অনুযায়ী আমি পড়তে পড়তে পারি, সরকারি জায়গায় আমি নামাজ পড়তে পারি, কিন্তু সংবিধানটাকে সেরকম আমরা জানি না। আমরা শুধু শুনেছি মুখে সংবিধান সংবিধান, ওই সংবিধানটাকে আমরা পাঠ্যক্রমে পুস্তকে পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য যেতে বলছি আপনাকে। এরকম ভাবে বিভিন্ন আইন বিভিন্ন ব্যাপারটা নিয়ে আছে। ওয়াকফ সম্পত্তি হিসাব চাই, মাস্টার সাহেব তো বলেই দিয়েছে। তাও আমি একটা ছোট্ট তথ্য বলছি ওয়াকফ সম্পত্তি সম্পর্কে। এক বছরে বাইশ থেকে তিরিশ হাজার কোটি টাকা টার্ন ওভার হয়। ওয়াকফ যে প্রপার্টি আমাদের আছে, আমার আপনার আছে, একদম গর্বের সাথে বলবেন আমার আপনার প্রপার্টি আছে বাইশ থেকে তিরিশ হাজার কোটি টাকা। যে ইমামদের মাইনে আজকে আড়াই হাজার টাকার জন্য ইমামরা লাফালাফি করছে ইমাম ভাতার জন্য, সে ইমামদের মাইনে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। ওয়াকফে যদি সঠিক ইউটিলাইজ করতে পারে, ওয়াকফের আইন যদি সঠিকভাবে প্রয়োগ করা হয়, তাহলে বাইশ থেকে তিরিশ হাজারের ওপরও মাইনে হয়ে যাবে। সেটা আমরা পাচ্ছি না, কিন্তু আমরা আড়াই হাজার পেয়ে সব চুপচাপ হয়ে বসে আছি। সেটা নিয়ে মারপিট করছি, সেটা নিয়ে করছি। আরে ভাই, আড়াই হাজার টাকা বাদ দাও, তিরিশ হাজারের দিকে লক্ষ্য রাখা, তিরিশ হাজার না পাই আমরা তো বিশ হাজারও পাবো, সেটাই পাচ্ছি না। সেই ওয়াকফ সম্পত্তির জন্য করতে চাইছি। এখানে আমার আসারও কথা ছিল না, একটা মিটিং করার কথা ছিল, এখন আমাকে যেতে হবে কোথায়, নিমতাতে। খুব সংক্ষিপ্ত সময়, তো আপনারা অবশ্যই আসবেন, আপনার আমার অধিকার বোঝার জন্য আসবেন, কারোর কোনো প্ররোচনায় পা দেবেন না। আপনারা আপনাদের সামনে একটা ইশতেহার রেখে যাওয়া হচ্ছে, আপনারা পড়বেন, একবার নয় একাধিকবার পড়বেন। তারপরে যদি মনে হয় আপনার বিবেককে যদি বিবেকে যদি দংশন হয় যে না আমার বেকার ছেলেটার জন্য আমার যাওয়া উচিত, অবশ্যই আপনারা যাবেন। কিভাবে যাবেন না যাবেন, আমাদের এখানে যারা প্রতিনিধি আছে, আমাদের হানিফ থেকে শুরু করে আরো সব যারা আছে, সব ওদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ওদের সাথে যাবেন। আশা রাখি আপনারা যাবেন। আপনি আমি একে একে মিলে একটা একটা পানির ফুটা থেকে একটা সাগর তৈরি হয়, ইনশাআল্লাহ আপনি আমি যদি একে অপরের হাত দিই, আমাদের দাবি ইনশাআল্লাহ সরকারকে মানতে বাধ্য হবে। আর একটা কথা মনে রাখবেন, আমরা সরকারের আগেও নেই পরেও নেই, সরকারের পক্ষে নয় বিপক্ষেও নয়। আমাদের দাবি পূরণ করলে আমরা সেই সরকারের সাথে থাকতে রাজি আছি, কি যতদিন না দাবি পূরণ হচ্ছে সেই সরকারের বিরুদ্ধে আমরা বলতে ছাড় পিছপা হব না। আসসালামু আলাইকুম।